নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসের পূর্ণিমা, অমাবস্যা, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা এবং ধান্যলক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ এবং সঠিক সময়সূচি। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসটি শুরু হচ্ছে 16ই জানুয়ারি 2024 এবং শেষ হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2024, অর্থাৎ মাঘ মাসটি হল 29 দিনের। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দে মাঘ মাসের পূর্ণিমা তিথি পালিত হবে 25শে জানুয়ারি 2024, 10ই মাঘ 1430 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 24শে জানুয়ারি 2024, 9ই মাঘ 1430 বুধবার রাত্রি 9টা 38 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 25শে জানুয়ারি 2024, 10ই মাঘ 1430 বৃহস্পতিবার রাত্রি 10টা 46 মিনিটে। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসে অমাবস্যা তিথি পালিত হবে 9ই ফেব্রুয়ারি 2024, 25শে মাঘ 1430 শুক্রবার। এদিন হল রটন্তী কালী পূজা। অমাবস্যা তিথি শুরু হবে 9ই ফেব্রুয়ারি 2024, 25শে মাঘ 1430 শুক্রবার সকাল 7টা 32 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 9ই ফেব্রুয়ারি 2024, 25শে মাঘ 1430 শুক্রবার ভোর 5টা 28 মিনিটে। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী হল পুত্রদা একাদশী। একাদশী তিথি পালিত হবে 21শে জানুয়ারি 2024, 6ই মাঘ 1430 রবিবার। একাদশী তিথি শুরু হবে 20 জানুয়ারি 2024, 5ই মাঘ 1430 শনিবার রাত্রি 10টা 8 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 21শে জানুয়ারি 2024, 6ই মাঘ 1430 রবিবার রাত্রি 9টা 16 মিনিটে। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ষটতিলা একাদশী। একাদশী তিথি পালিত হবে 6ই ফেব্রুয়ারি 2024, 22শে মাঘ 1430 মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে 5ই ফেব্রুয়ারি 2024, 21শে মাঘ 1430 সোমবার দুপুর 12টা 38 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 6ই ফেব্রুয়ারি 2024, 22শে মাঘ 1430 মঙ্গলবার দুপুর 11টা 59 মিনিটে।
2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসে ধান্যলক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে 16ই জানুয়ারি 2024, পয়লা মাঘ 1430 মঙ্গলবার। 2024 সাল অর্থাৎ 1430 বঙ্গাব্দের মাঘ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে মাঘ মাসের পূর্ণিমার দিন অর্থাৎ 25শে জানুয়ারি 2024, 10ই মাঘ 1430 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 14 মিনিট থেকে সন্ধ্যা 6টা 50 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে মাঘ মাসের সংক্রান্তির দিন অর্থাৎ 13ই ফেব্রুয়ারি 2024, 29শে মাঘ 1430 মঙ্গলবার সন্ধ্যা 5টা 27 মিনিট থেকে সন্ধ্যা 7টা 13 মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।